আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে আসলাম দক্ষিণ অঞ্চলের সব থেকে বড় একটি পশু হাটে, সেটা হচ্ছে চৌগাছা শহরের চৌগাছা পশু হাটে আসলাম। এবং এখানে কত হাজার হাজার গরু ওঠে, এই পশু ওঠে বা গরু ওঠে, যেটাই বলি না কেন, ছাগলের হাট এক পাশে, গরুর হাট এক পাশে। তাই এই পশু হাটে কী পরিমাণে গরু আমদানি হয়েছে, পশু আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা সবাই আমার সাথে থাকেন। এই যে একটা গরু দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কত মন ওজন আছে। এর মাজন কিনা ভাই? লোক কই? এর লোক কই? অনেক বড় বড় গরু এখানে দেখা যাচ্ছে, সব কিন্তু মনে হয় এই কুরবানি উপলক্ষে। এই গরুর মালিক কিনা?
এখন
এখন আপনি মালিক। এটার দাম কি রকম বা কতটুকু ওজন এবং কি জাতের এটা?
এটা হলো আপনার অস্ট্রেলিয়া বলে, কেউ অস্ট্রেলিয়া বলে। এটা 3,07,000 কিনা, আর এটা 3,01,000 কিনা।
ও আচ্ছা, আপনার কিনা গরু 3,07,000, আর ওইটা এর ওজন কতটুকু আছে?
3,01,000। এ দুটো মাল 20 মনের ওপর আছে।
20 মনের উপরে, মানে দুটো মিলে?
দুটো মিলে।
তাহলে একটু সাইডে, তাহলে একটা হচ্ছে 10 মনের বেশি, 10 মন, 10 মন, 10 মন, 10 মনের বেশি।
এটা 10 মনের বেশি হবে, আর এটা 10 মন হবে।
আসে অস্ট্রেলিয়ান জাত। এটা কি কুরবানি উপলক্ষে কি আপনারা এটা হাটে নিয়ে আসছেন, না এটা নিয়মিত?
না, আমাদের দোকান আছে, নিয়মিত আমরা কিনে জবাই করি।
কিসের দোকান?
গোশের দোকান।
ও, গোশের দোকান আছে। ও, আপনারা শুনছিলেন যে এটা কোনো কুরবানি উপলক্ষে না, যে কথা আমি বলছিলাম যে কুরবানি উপলক্ষে সম্ভবত এটা বাজারে আনা হয়েছে, কিন্তু আসলে সেটা না, এটা হচ্ছে নিয়মিত বাজারের একটা হিসাব কিতাবে। এবং বাইরে হচ্ছে কষে মানে গোশের দোকান আছে, সে কারণেই কিন্তু উনি এটা কিনেছে। ঠিক আছে, ঠিক আছে, একটু এদিকে আসেন। আপনার একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি যে যশোরের বুকে চৌগাছা উপজেলা, একদম চৌগাছা প্রপারের উপরেই এত বড় গরু হাট, এত বড় পশু হাট কিন্তু আর নাই এই বঙ্গে, কিন্তু আর নাই এত বড় পশু হাট, যেটা এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেশি এবং আরও যেসব ক্রস বা যে সমস্ত জার্সি, এই ধরনের বিভিন্ন জাতের গরু কিন্তু এই হাটে এসেছে। একটু দেশি গরু আছে কিনা সেটা আমি দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, যে এরকম দেশি গরু আছে কিনা। আমি হাটের এখন ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছি, একটু একটু ঘুরে আমি এই মুহূর্তে হাটের মাঝখানে দাঁড়িয়ে আছি এবং মাঝখানে দাঁড়িয়ে আপনাকে দেখানোর চেষ্টা করছি যে কত বড় হাট। এখানে কিন্তু ক্যামেরায় ধরবে না যে এত বড় হাট এবং দেশি গরু আছে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত আমি পাইনি। একটু যাই দেখি ওই দেশি গরুর বাজার কি আলাদা কিনা।
গরু আছে, গরু।
দেশি গরু কি কোন কোন পাশে পাওয়া যাবে ভাই?
দেশি গরু?
জি, দেশি আড়ে
দেশি এই যে দেশি এই তো একটা দেশি এই
এইগুলো, এটা দেশি
এই হলো দেশি দেশাল, ও যে দেশি একটা, হ্যাঁ, আর ওই
দেশাল, এই একটা। এটা এই যে এত গরুর আমদানি হয়েছে ভাই, একটু কাইন্ডলি একটু সাইড দেবেন। এই যে এত গরুর আমদানি হয়েছে, এটা কি কোন কারণে, মানে এটা একটু যদি বলতেন। মানে এই হাটে কি প্রতিনিয়ত কি এরকম ভিড় হয়?
এই চৌগাছা থানা এই হাটটা খুব বড় হাট, এখানে বেচা কেনা হয়।
একটু জি। আপনি কি ব্যাপারী নাকি?
হ্যাঁ, আমি ব্যাপারী।
ব্যাপারী। কোথা থেকে আসছেন আপনি?
আমি 16 বাজার আসছি।
এই চৌগাছা 16 থেকে?
হ্যাঁ।
ও। তো আপনি যে কথাটা জিজ্ঞেস করছিলাম, এখানে এই মানে 12 মাস কালে কি এরকম ভিড় হয়? এখন কুরবানির ভিড়টা এখনো আসেনি নাকি?
হ্যাঁ, 12 মাস কালই। কোরবানি এই ছোটখাটো দাতা গরু বেচা কেনা হচ্ছে।
তাই কি রকম দাম, কি রকম?
আর বিচলে গরু গরুতি দাম
না কি রকম সেটা সেই গত বছরের তুলনায় কি বেশি না কম?
গত বছরের তুলনায় এই বছরে বেচা কিনা কমই হিসেবে।
বেচা কেনা কম, মানে দাম কি, দামটা কেমন?
হ্যাঁ, দাম হামরি বেশি না, হামরি কমও না। এখন এই খাদ্য খাবারের দাম বেশি বলে গরু পুষ্টি যাচ্ছে না।
হ্যাঁ, এই জন্য গরুর দাম কম।
হ্যাঁ।
তো আপনারা শুনছিলেন যে গরুর কিন্তু আসলে এখনো পর্যন্ত কোরবানির যে বাজারটা লাগার কথা ছিল সেটা কিন্তু এখনো লাগেনি। হ্যাঁ, মোটামুটি কিন্তু গরুর দামটা কিন্তু কম বলতেছে, যে সবাই ব্যাপারী ভাইরা বলতেছে গরুর দাম কম, এখনও বেচা কেনা সেইভাবে লাগেনি। তো সবাই ভালো থাকবেন। আমি এখন চৌগাছা পশু হাট যেটাকে বলে, সে গরু হাট যেটাকে বলে, যশোরের এই বঙ্গে, এই দক্ষিণবঙ্গের সব থেকে বড় বাজার এই চৌগাছা বাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।